আমার ঘর আবাদ করবে। পাঁচ শ্রেণীর মানুষ আমার ঘর আবাদ করে। কয় শ্রেণী? পাঁচ গুণে গুণী যারা, আমার ঘর আবাদকারী তারা। বলেন, পাঁচ গুণে গুণী যারা, আমার ঘর আবাদকারী তারা। বাহ বাহ বাহ। আমি বললাম, আল্লাহ, কেউ যদি আপনার ঘর আবাদকারী হয় আপনি তখন কি করবেন? তো আল্লাহ তাআলা বলেন যে দুনিয়াতে আমার ঘর আবাদ করবে, আমি তাকে আখিরাতে আমার আরেকটা ঘর আছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার আরেকটা ঘর আছে, ওটার নাম জান্নাত। বলেন জান্নাতি আমার ঘর। তো আল্লাহ তাআলা বলেন এটা এখানে আমার ঘর, ইন্নামাল মাসাজিদু লিল্লাহ, দুনিয়াতে এটা আমার ঘর, আখিরাতে জান্নাত আমার ঘর। তো দুনিয়াতে যে আমার ঘর আবাদ করবা, আখিরাতে আমি তাকে আমার আরেকটা ঘরে দিয়ে দেব। এটা হলো, এটাকে বলে জাযাউল আমাল বিনাফসিহি, জাযাউল আমাল বিনাফসিহি। এটাকে বলে যেটা দিয়ে আমি যেমন করলাম আমাকে তেমন দিলেন। এটাকে বলে কামা তাদিন তুদান। এটাকে বলে মালিকি ইয়াউমিদ্দিন। এটাকে বলে জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। যেমন ধরেন নামাজ দিয়ে আমাকে কি দিবেন? নামাজ দিয়ে রব আমাকে, নামাজ দিয়ে রব আমাকে দিদার দিবেন। নামাজ দিয়ে দিদার কেন? নামাজে তুমি রবকে দিয়েছ, রব তোমাকে নামাজের বিনিময়ে দিদার দিবেন। এবার রোজার বিনিময়ে শরাব কেন? রোজার বিনিময়ে তুমি রোজ শরাব খাওয়া, পানি খাওয়া, পানি পান করা ছেড়ে দিয়েছ, এজন্য রোজার বিনিময়ে রব শরাব পান করাবেন। কি জিকিরের বিনিময়ে জিকির কেন? তুমি আমার জিকির করেছ, আমি তোমার জিকির করব। এটাকে বলে জাযাউল আমাল বিজিনসিহি। বলেন, as you sow so you reap. আরবি কইতে কইতে ইংরেজিও মাখরা যাই, মানে আরবি বলতে বলতে ইংরেজিও মাখরাজের সাথে আসতেছে, বুঝলেন? ইংরেজি এক ভাষা যে ভাষার কোনো মাখরাজ নেই। পৃথিবীর আর কোনো ভাষায় কি নাই? মাখরাজের ভালাই নাই। শুধু এক ভাষা আছে, আরবি ভাষা, এটার কি আছে? মাখরাজ আছে। তাহলে মালিক ইয়াউমিদ্দিন বলেন, এই জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা।
এটাকে বলে ওয়াসানাজজি শাকিরিন। এই সবগুলোর তরজমা কি? তুমি যেমনটি করবা আমি এমনটি দিব। তাই আমি এখানে মসজিদ বানালাম, রব আমাকে জান্নাত দিবে। এবার মসজিদ বানানেওয়ালা, মসজিদ আবাদ করনেওয়ালা পাঁচ দল, পাঁচজন মানুষ মসজিদ আবাদ করে। কতজন মানুষ? এক নাম্বার মান আমানা বিল্লাহ, যে আল্লাহর উপরে ঈমান আনে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনে। তিন নাম্বার ওয়া আকামাস সালাহ, নামাজ কায়েম করে। চার নাম্বার ওয়া আতাজ যাকাহ, যাকাত দান করে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এরা আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। এরা আল্লাহ ছাড়া কি? আল্লাহ তাআলা বলেন ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এর তরজমা কি? এদেরকে হাতে ধরে আমি জান্নাতে পৌঁছিয়ে দিব। ওলামা ইকরাম, এটা তরজমা কেমনে হলো? মুহতাদ, মুহতাদ তো মুহতাদ যে জান্নাতি সে। ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। রব্বুল আলামিন বলেন আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দূর, আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দূর, আমার সাথে মূলত তার ভালোবাসা তদ্দূর। মূলত ঘরের সাথে কারো ভালোবাসা হয় না, ঘরের সাথে ভালোবাসা হয় না, আর মূলত ঘরওয়ালার সাথেই ভালোবাসা হয়। কি? শ্বশুর বাড়ির সাথে ভালোবাসা হয় না, বিবির সাথে ভালোবাসা হয়। এখন আর প্রতিদিন বলে না বিবিকে ভালোবাসি বলে না, শুধু বলে শ্বশুর বাড়ি কি ভালো লাগে, বলে না, বলে না, বলে না। আর চাঁদপুরে কেউ জানি আসেননি, আমার শ্বশুর বাড়ি ছিল চাঁদপুর, বিয়ের পরে চাঁদপুরের গাড়ি দেখলে ভালো লাগতো, শুধু চাঁদপুরের গাড়িটা দেখলে ভালো লাগতো। এটা চাঁদপুর, এটা কি চাঁদপুর? তো মূলত চাঁদপুরকে ভালো লাগে না, চাঁদপুরে আমার প্রিয়তম আছে এই জন্য ভালো লাগে। মসজিদকে মূলত ভালো লাগে না, মসজিদকে ভালো লাগে আমার প্রিয়তম আছে এই জন্য।
ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رجال لا تلهيهم تجارة ولا بيع عن ذكر الله وإقام الصلاة وإيتاء الزكاة يخافون يوما تتقلب فيه القلوب والأبصار ليجزيهم الله أحسن ما عملوا ويزيدهم من فضله والله يرزق من يشاء بغير حساب. وقال تعالى: يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون.
صدق الله مولانا العظيم।
আজকে 17 জানুয়ারি 2025 হাজী ওমর আলী কমপ্লেক্স, জামিয়া মাহমুদিয়া, যাত্রাবাড়ি, ঢাকা কর্তৃক আয়োজিত আজকের দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আসরের পর থেকে কথা শুরু হয়েছে না? হ্যাঁ? সকাল 8টা থেকে। সুবহান, সকাল থেকে কথা হয়েছে, মাশাআল্লাহ। আজকে প্রথম জুমা হয়েছে। আল্লাহ তাআলা এই মসজিদকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আজকে প্রথম এই মসজিদ উদ্বোধন হলো। কোনো শিল্পপতির যদি ফ্যাক্টরি আরেকটা ফ্যাক্টরি উদ্বোধন হয়, কোনো বাড়িওয়ালার যদি দ্বিতীয় আরেকটা বাড়ি উদ্বোধন হয়, গাড়িওয়ালার যদি দ্বিতীয় গাড়ি আরেকটা গাড়ি উদ্বোধন হয়, তখন কেমন লাগে? আল্লাহ তাআলার আরেকটা ঘর উদ্বোধন হয়ে গেল, আল্লাহ তাআলার কাছে কেমন হলো বলে? এটা আল্লাহ তাআলার ঘর, বলেন এটা আল্লাহ তাআলার ঘর। 18 বার এই শব্দটা কোরআনে কারিমে 18 বার উল্লেখ আছে। মাসাজিদ আর মসজিদ কোরআনে কারিমে সর্বমোট 18 বার উল্লেখ আছে। যতবারই বলেছেন ততবারই বলেছেন মসজিদ আমার ঘর। বলেন ইন্নামাল মাসাজিদু লিল্লাহ, নিশ্চয়ই মসজিদ আমার ঘর। যেমন এই মোবাইলটার ব্যাপারে আমি কি বলবো, এটা আমার ঘর, আমার মোবাইল। ঠিক রব্বে করিম এই মসজিদের ব্যাপারে বলেন এটা আমার ঘর। আপনার মেহমান আসলে আপনি কি বলেন, এটা আমার বাড়ি, এটা আমার দোকান, এটা আমার গাড়ি। রব বলেন এটা আমার ঘর। ইন্নামাল মাসাজিদু লিল্লাহ ফালা তাদউ মা'আল্লাহি আহাদা ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
রব্বুল আলামিন বলেন, এটা আমার ঘর, এটাকে যে চেরাগ দিবা, এটাকে যে আবাদ করবা, এটাতে যে সিমেন্ট দিবা, এটাতে যে রড দিবা, এটাতে যে বালু দিবা, ও না আমার হয়ে গেল। কতই না আশ্চর্য, যিনি সাত আসমান সাত জমিন যিনি বানালেন, তিনি আবার আমার কাছে এক বস্তা সিমেন্ট চাচ্ছেন। এটা কতই না আশ্চর্য। যেমন একজন কোটিপতি, আপনি জানেন উনি 20 কোটি টাকার মালিক। আচ্ছা বলুন, একজন 20 কোটি টাকার মালিক এখানে আসছে, ঠিক এই মুহূর্তে ওনার 500 টাকা দরকার, আমাকে 500 টাকা দাও তো। আপনি কত জোরে তাকে 500 টাকা দিবেন? বুঝেন না, দিবেন না? দিবেন না বলেন? হ্যাঁ, কেন দিবেন? আপনি নিশ্চিত উনি আবার ফেরত দিবে। আপনি কি নিশ্চিত উনি আবার ফেরত দিবে? তাইলে 20 কোটি টাকাওয়ালা চাইলে যদি আপনি সঙ্গে সঙ্গে দেন, বুঝেন না? এবার যিনি সাত আসমান আর সাত জমিনের মালিক, তিনি চান কেন, আবার চাইলে দিবেন কি? হ্যাঁ, তিনি দিয়েছেন যেমন আমার প্রয়োজনে, চাচ্ছেন আবার আমার প্রয়োজন। আর যতবার চাচ্ছেন ততবার একটা শব্দ বলতে যেন রব ভুলেন না, আমি যা দিয়েছি সেখান থেকে আমাকে কিছু দিয়ে দাও। কি বলেন? বলেন, আমি যা দিয়েছি সেখান থেকে আমাকে কি দাও। আশ্চর্য কথা। যেমন আপনি আপনার ছেলেটাকে নিয়ে, 10 বছরের ছেলেটাকে নিয়ে রিক্সায় করে যাত্রাবাড়ি গেলেন, যাওয়ার পথে ওকে বললেন এই নোটটা তোমার কাছে রাখো, 100 টাকা, এই নোটটা তোমার কাছে রাখো। যাত্রাবাড়ি গিয়ে রিক্সা ভাড়া দিতে হবে 100 টাকা, আর আপনার কাছে আছে 500 টাকা, রিক্সাওয়ালার কাছে ভাড়া নাই, এই মুহূর্তে আপনার কাছে ভাঙতি নাই, রিক্সাওয়ালার কাছে ভাঙতি নাই। এই মুহূর্তে আপনি কি বলবেন? ছেলেকে কি বলবেন? ওই তোমাকে যেটা দিছি ওটা না দিয়ে দাও, বাবা আবার দিব। এখন ছেলে যদি বলে আমি দিব না, এবার বাবা কি করবে? তুই এত বেয়াদব, তোর একটু আগে আমি দিলাম, তুই এখন আমাকে বলিস আমি দিব না, যা বেটা তোকেও আর দিতাম না। আর যদি বাবা সঙ্গে সঙ্গে ছেলের সঙ্গে সঙ্গে যদি 100 টাকা দিয়ে দেয়, তো বাবা কি বলবে? মাশাআল্লাহ, টাকা কিন্তু আপনার। বাবা কয় মাশাআল্লাহ, টাকা দিয়েছে কে? বাবা। কিন্তু এবার বাবা কি বলে? মাশাআল্লাহ, আমার ছেলে বড় অবিডিয়েন্ট, চাহিদা মতো দিয়ে দিল। একটু পরে বাবা গিয়া কিন্তু বলে, ধর 1000 টাকার নোট তোর কাছে রাখ।
কি? এজন্য ঘর যদি হয় তার, যদি নি তার না অবশ্যই তার। এজন্য আল্লাহ তাআলা বলেন যারা